তুমি একজন সেকেন্ড টাইমার, এটা মনে প্রাণে তোমাকে বিশ্বাস করতে হবে। তোমার 3 মার্কস যাবে, এটা তোমাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এবং তোমাকে এমন কাজ করতে হবে যেন সেই 3 মার্কসের বদলে তুমি 5 থেকে 6 মার্কস এক্সট্রা গেইন করতে পারো, যেটা কিনা তোমার মেরিট পজিশনকে বেশি আগায় রাখতে আরও বেশি হেল্পফুল হবে। তো তার জন্য তোমাকে অবশ্যই বেশি কিছু করতে হবে বা বেশি কিছু পড়তে হবে এবং জিনিসগুলো ভালো মতো গুছায় রাখা লাগবে, ঠিক আছে? তো তুমি আপাতত ঠিক করো যে তোমার কোন কোন ম্যাটেরিয়ালসগুলো তুমি ইউজ করবা। কারণ হলো কি, ম্যাটেরিয়ালস আগে থেকেই ঠিক করা উচিত এবং তোমার যদি ম্যাটেরিয়ালস আগে থেকে তুমি গুছায় না নাও, পরবর্তীতে রিভিশন দিতে গেলে সমস্যা। তো তুমি কোন কোন ম্যাটেরিয়ালস তোমার এই পুরা আমাদের জার্নিটাতে তুমি ইউজ করবা, কোন কোন বইগুলো পড়বা, কোন কোন সহায়ক বই পড়বা, কোন কোন গাইড পড়বা, সেগুলোর একটা লিস্ট তুমি আমাকে দিবা, ঠিক আছে? তারপর সেখানে যদি কোনো কিছু অ্যাড করা লাগে আমি তোমাকে বলবো। এই কয়েকদিনের মধ্যে তুমি সেগুলা কালেক্ট করে নিবা, ওকে?